সাত বছর আগের করা অপরাধের জন্য ফিফা ক্লাব বিশ্বকাপ খেলতে পারলেন না এক আর্জেন্টাইন ডিফেন্ডার। দুই হাজার আঠারো সালে করা এক ডাকাতির সঙ্গে যুক্ত থাকায় আমেরিকার ভিসা পেলেন না তিনি। বলছি আর্জেন্টাইন ডিফেন্ডার আয়ারটন এনরিক কস্তার কথা। বলা হয়ে থাকে পাপ বাপকেও ছাড়ে না, এই প্রবাদের আবারও যেন প্রমাণ দিলেন আর্জেন্টিনার ক্লাব বোকা জুনিয়র্সের Argentine defender Ayrton Costa. Argentine journal Mundo দেপোর্তিভোর দেওয়া তথ্য অনুযায়ী বোকা জুনিয়র্সের পুরো দল ফিফা ক্লাব বিশ্বকাপের জন্য আমেরিকা গেলেও বাদ পড়ে গেছেন আয়ারটন। কারণ হিসেবে সামনে আসে আমেরিকার ভিসা পাননি এই আর্জেন্টাইন ডিফেন্ডার। কেননা আজ থেকে সাত বছর আগে দু হাজার আঠারো সালে আর্জেন্টিনায় ঘটা এক ডাকাতি কাণ্ডের সাথে অভিযুক্ত ছিলেন তিনি। সেই ঘটনার জের ধরে পরপর দুইবার আপিল করার পরেও ক্লাব বিশ্বকাপ খেলার জন্য ভিসা পাননি এই কস্তা। পঁচিশ বছর বয়সী Ayrton Costa পজিশন হিসেবে খেলেন সেন্টার ডিফেন্ডার হিসেবে। ইতিমধ্যে বোকা জুনিয়র্সের হয়ে খেলেছেন কয়েক ম্যাচ। তার সামনে সুযোগ ছিল ক্লাব বিশ্বকাপের মতো বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার, কিন্তু পূর্বের অপরাধের কারণে ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ এই টার্নিং মোমেন্ট হাতছাড়া হয়ে যায় এই আর্জেন্টাইন ডিফেন্ডারের। স্বদেশি লিওনেল মেসির ইন্টার মায়ামির ম্যাচ দিয়ে অভিষেক হয় ক্লাব বিশ্বকাপের। পর্তুগালের ক্লাব বেনেফিকার বিপক্ষে মাঠে নামবে বোকা জুনিয়র্স, কিন্তু দলের সঙ্গে থাকবেন না এই আর্জেন্টাইন ডিফেন্ডার। তবে আয়ারটন কস্তার এবারেই এমন ঘটনা প্রথম নয়। বোকা জুনিয়র্সের আগে কস্তা খেলতেন আরেক আর্জেন্টিনার ক্লাব ইন্দেপেন্দিয়েন্তের হয়ে।
Hola a todos, la verdad estoy muy contento
সেই ক্লাবে থাকাকালীন আজ থেকে দুই বছর আগে আমেরিকায় ম্যাচ খেলতে পারেননি তিনি।
de estar acá. Agradecido también a Y estás acá para sumarte al
সে সময়ও একই অপরাধের জন্য ভিসা বাতিল করা হয় আয়ারটনের। পাঁচ ফুট দশ ইঞ্চি উচ্চতার কস্তার ফুটবলে হাতে খড়ি হয় ইন্ডিপেন্ডেন্ট একাডেমির হয়ে। এরপর দশ বছর আগে একই ক্লাবের হয়ে প্রথমবারের মতো প্রফেশনাল ফুটবলে অভিষেক হয় তার। এ সময় লোনে অন্য ক্লাবে গেলেও আবারও ফিরে এসে কোপা দে লা লিগা জিতেন এই আর্জেন্টাইন ডিফেন্ডার। বেলজিয়ামের ক্লাব অ্যান্টওয়ার্প হয়ে বোকা জুনিয়র্সে আসেন কস্তা। এই ক্লাবের হয়ে তিন ম্যাচে খেলেছিলেনও এই Argentine, কিন্তু আমেরিকার visa যোগ্যতা ও নিজের করা ভুলের কারণে বাদ পড়তে হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে।
Acá para sumarte al plantel. Bueno, la verdad, eh, nada, yo mucho también.
বত্রিশ দলের নতুন সংস্করণের এবারের আসরে খেলতে না পারা কস্তার ক্যারিয়ারের জন্য একদিকে যেমন ব্যাকফুটে নিয়ে যায়, তেমনি খেলোয়াড়দের অগঠনমূলক জীবনযাপনের ব্যাপারে সতর্কতা দিয়ে যায়। কিন্তু Ayrton Costa এবারেই প্রথমবার এমন প্রত্যাখ্যানের শিকার হয়েছেন এমন নয়। তার করা সাত বছর আগের সেই অপরাধের পাশাপাশি মার্কার দেওয়া তথ্য অনুযায়ী তার ভাইয়ের করা এক অপরাধের কারণে জটিল হয়েছে আয়ারটনের ব্যাপারটাও। দর্শক, আপনি এই ব্যাপারটা কিভাবে দেখছেন জানাতে পারেন আমাদের।
La verdad es que eh, a confirmar la visa por un mail y al final.
সাত বছর আগের করা অপরাধের জন্য ফিফা ক্লাব বিশ্বকাপ খেলতে পারলেন না এক আর্জেন্টাইন ডিফেন্ডার। দুই হাজার আঠারো সালে করা এক ডাকাতির সঙ্গে যুক্ত থাকায় আমেরিকার ভিসা পেলেন না তিনি। বলছি আর্জেন্টাইন ডিফেন্ডার আয়ারটন এনরিক কস্তার কথা। বলা হয়ে থাকে পাপ বাপকেও ছাড়ে না, এই প্রবাদের আবারও যেন প্রমাণ দিলেন আর্জেন্টিনার ক্লাব বোকা জুনিয়র্সের আর্জেন্টাইন ডিফেন্ডার Ayrton Costa.